একে কে শেষ করেছি সবার দেখা হইলো শেষ দেখতে দেখতে গully গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গully গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিলো না সবাই দিলো আমরাই কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর আমরা দিয়েছি ইলিশ ও দিয়েছে গাজা ঠিক ঠিক না

কোন করব শেষ দেখতে দেখতে গুলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুলাই গেল আমার সোনার বাংলাদেশ একে এক শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় ধরমদ দেশ বাপের ভিটা রাখতে যায় শুরু করে বিদেশিদের পাচাটা শুরু করে বিদেশিদের পাচাটা দেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশিদের কথা গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ এক একে শেষ করেছি সবার দেখা হলো শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ